হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবারও তোমাদের কাছে খুব সুন্দর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। যাচ্ছি দেখো চার বন্ধু মিলে Saraswati ঠাকুর বায়না করতে। রাত এখন 8টা বাজে, মানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কিন্তু ঠান্ডার মধ্যেই বেরোতে হবে, কিছু করার নেই, কারণ হাতে আর বেশি সময় নেই। গত 10 বছর ধরে আমরা বাড়ির বউরা মিলে এই পুজোটা করি। আর আমাদের ব্লগে যারা নিয়মিত বন্ধু তারা জানো যে আমরা এই Saraswati পুজোয় কতটা আনন্দ করি। সারাদিন খাওয়া দাওয়া সব কিছুই আমাদের থাকে, তারপরে বিকেলে থাকে অনুষ্ঠান, যাই হোক তো সব কিছুই আমরা করি। বাজার থেকে একদম ঠাকুর মানে আনা সব কিছুই আমরা করি, খুবই আনন্দের মানে সহিত করি।
চলে এসেছি একদম কুমোরটুলি বলবো না।
এটা এক দাদার বাড়িতেই ঠাকুর বানায়, আর 10 বছর ধরে আমরা দেখো এখান থেকেই ঠাকুর নিই। এত সুন্দর ঠাকুর বানায়, আর দাদার ব্যবহার সত্যি মানে অসাধারণ। আর ঠাকুরের মানে দামও অনেক কমায়, তো সেটা নিয়ে কোনো কথা হবে না। তোমাদের অ্যাড্রেসটা বলে দেবে দাদা। অবশ্যই তোমরা যারা কাছের বন্ধু দূরের বন্ধু আছো তোমরা কিন্তু একবার আসতে পারো, একটু ভিজিট করে যেতে পারো। তো অনেক ঠাকুর রয়েছে এখানে। তো আমরা এই যে চলে এসেছি, আর এখানে একটু ঠাকুরগুলো দেখে নেব। তো কোন ঠাকুরটা আমাদের পছন্দ আগে থেকেই একটু বললে না, মানে নিজেদের পছন্দ মতন ঠাকুর আমরা পাবো। তো একটু হাইটগুলো দেখে নিচ্ছি, ঠাকুরগুলো দেখো তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো খুবই সুন্দর সুন্দর ঠাকুর দেখো। তো এই ঠাকুর যখন ডেকোরেশন করবে তখন তো আরও ভালো লাগবে। তো এই যে আমরা সবাই মিলে একটু দেখে নিচ্ছি।
দাদা এটাও তো কাপড় পাওয়া।
হ্যাঁ, এটা তো মাটির
এইটা ভাল লাগছে দেখো, এটা সরি,
এটা কত? আঙুল লাগাতে নেই।
3,500 টাকা।
আপনি দাম বলুন ঠিক করুন।
দাম আমি বেশি বলি না,
এটা কত?
তাড়াতাড়ি চলে 3.5।
3,500। আমি বেশি না, আমি নেন না,
প্রত্যেক বছর নিয়ে যাই,
আচ্ছা,
তাহলে
আমি বেশি দাম বলবো না, যা বলবো নেবার মতো দাম বলবো। ওই লোকের আবার দাম বলে কাস্টমার পালিয়ে যাবে, ও ওই রকম দাম বলবো।
তাহলে আবার কি, আমাদের দামটা ঠিক করে বলুন।
আমরা তো মানে বাধা কাস্টমার।
হ্যাঁ, সে আমি জানি না, আপনার আমি জানি না।
হ্যাঁ তাহলে আমরা জানি পুজোর।
আমি তাড়াতাড়ি এসেছি, ওনারা ভালো পাই না, দেরি করে আসি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এখন ঠাকুর অনেক ঠাকুর আছে, এই একটা গাছের মধ্যে একটা আছে।
এইগুলো দাঁড়ানো, এই দাঁড়ানো নেবে না বসা?
এগুলো বড় হয়ে যাবে দাদা আমাদের।
নিলে এদিকেও আছে দেখো।
হ্যাঁ, এরকম বসা তো যায় আমাদের।
হ্যাঁ
হ্যাঁ, দেখো শাড়ি পরানো যদি হয় তাহলে আমাদের শাড়ি আর দিতে হবে না, আর না হলে আমরা শাড়ি দিয়ে যাবো, উনি এরকম করে
না, শাড়ি দিতে হবে না।
কেন উনি তো ভালো শাড়ি পরিয়েই দেয়।
শাড়ি দিয়ে সে দেয়। একটা ইচ্ছা ছিল যে আমরা অনেকে দেখবে শাড়ি কি সুন্দর পরিয়ে।
অনেক ঠাকুর দেখতে পাবে এখানে, দাদার এখানে। তো তোমরা যদি নিতে চাও অবশ্যই চলে আসবে এখানে, দাদা অনেক ডিসকাউন্ট করে দেয়, খুব ভালো ব্যবহার।
আমি শুনুন, আমার কাছে যে আসবে, আমার কাছে আপনি তো
এই যে আমার ভিডিওটা দেখে অনেকে কিন্তু জিজ্ঞেস করবে দাদা যে কোথায় ঠিকানাটা, ঠিকানা বলে দিন তো একটু ভালো করে,
এটা হেমচন্দ্র মুখার্জি,
এইদিকে তাকিয়ে বলুন। এটা
হেমচন্দ্র মুখার্জি রোড, এটা হেমচন্দ্র মুখার্জি রোড, কলকাতা 8।
হ্যাঁ, কলকাতা 8, ঠিক আছে।
হ্যাঁ, ধরুন জগাই ঘোষের বাড়ি, আমার ঘোষ, আমি কিন্তু পারি না।
ঘোষ, আচ্ছা ঠিক আছে।
এটার মুখটা ভালো।
অ্যাড্রেস তো বলেই দিল দাদা, তোমরা অবশ্যই যোগাযোগ করো।
আমার ওই শাড়ি পরা
এটা ছোট হয়ে যাবে পিয়ালি অনেক, আমাদের তো টুলের ওপর বসানো হয়, টুলের ওপর বসালেও এটা ছোট হয়ে যাবে অনেক। এইটা একটা স্ট্যান্ডার্ড সাইজ, এগুলো ঠিক আছে। হ্যাঁ,
এই বসানো, এই বসে,
ওই পারে চলো, ওই শাড়ি
কোনটা?
এই যে এই সামনে বসে,
ওইটাই বড় আড়াই।
এদিকে অনেক ঠাকুর, কত ঠাকুর দেখবে দেখো।
ওইটা একই সাইজ, এই দুটো একই সাইজ, 19 বড়।
এগুলো সব একই সাইজ, একই সাইজ।
এইদিকে ছোট আছে, নানা রকম সাইজের তোমরা দেখতে পারবে, বড় ছোট।
আর ওগুলো সব ছোট, ওগুলো সব রকম সাইজ করতে হয়, সবাই এক রকম সাইজ।
তাহলে তো দেখা লাগছে না,
এখানে আরো ছোট রয়েছে, এই যে অনেক ঠাকুর, অনেক। এদিকে রয়েছে দেখো,
বালে পুরনো হয়েছে।
ও পরিষ্কার হোক, সব মুখ পরিষ্কার হবে।
ওদিকে পিয়ালিরা দেখছে কোন ঠাকুরটা
এটা আমি শাড়ি পরালাম,
ওটা দাম হয়
নেওয়া যায়।
অর্ধেক হবে।
আর এখানে তো দাদা এই যে কাজ করে যাচ্ছে, ঠাকুর বানানোর কাজ। অনেক রাত মানে পর্যন্ত করে থাকেন নাকি?
আমার 12টা,
12টা পর্যন্ত? বাবা,
আর নিজস্ব বাড়ি, আমি রাত্রি 12টা
দাদা এবারে আমরা গয়নাগাটি কিনেছি, তো পরাতে পারবো এইরকম ঠাকুরকে?
হ্যাঁ দিলে করে দিবে, দিলে করে দেবো।
হ্যাঁ,
কোনটা? এইটা
এরকম ঠাকুর।
মাটি
এইটা এটা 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 কোনো গয়না পরা হবে না, ওটা তো মাটির গয়না।
হ্যাঁ,
গয়না কিনলে ওই সব ঠাকুর, ওই ল্যাংটা ঠাকুর।
ওই যে যেগুলো বসা ওই দিকটায় যে দেখতে পাচ্ছ,
হ্যাঁ, এটা তো মাটি।
মানে
এইটা ঠিক আছে, এই সাইজটা ঠিক আছে। এটা তো ছোট হবে
না, ওটা তো কাপড় পরানো, গয়নাগুলো আমরা কিনেছি, এগুলো পরাতে পারবো না।
না, কিন্তু কি বলতো, হ্যাঁ ওইটা না, অত বড়টা নেওয়া যাবে না,
আরে ওপরে একটু লেগে যাবে।
এইটা দেখতে পারেন, এই যে গাছ, এই যে গাছ, গাছ।
গাছটা আমাদের লেগে যাবে ইয়েতে প্যান্ডেলে,
গ্যারেজ ছোট
আপনার গ্যারেজের হাইটটা কত?
ছোট ছোট।
না না, আমি এইটা পছন্দ হয়েছিল, এটা সব মিলে ঠিক হতো, কিন্তু এটা তো গয়নাগুলো আমরা পরাতে পারবো না।
না, গয়না পরা
অত যে গয়না কেনা হলো ঠাকুরের,
কিন্তু ছোটও হবে সাইজ ঠাকুরটা।
সে আর একটু উঠতো।
এর কলকা হবে, কলকা উঠবে, এতটা উঠবে, এতটা কলকা উঠবে।
তারপরে কি তুমি এমনি ঠাকুরকেও অত গয়না পরালে মালা থাকবে তো ঢেকে যাবে। ওপরেও আছে ঠাকুর?
সব চান না, না ওপরে।
ওপরে নেই।
এবারে আমরা ঠাকুর একটু কমিয়ে দিয়েছি, কেন বলুন তো, জিনিসের দাম বেড়েছিল, আমরা ঠাকুর কমিয়ে দিয়েছি।
মাটির দাম বাড়েনি?
মাটির সব জিনিসই, ঠাকুরের যতগুলো জিনিস লাগে ততগুলো জিনিসের দাম বাড়ে।
মাটির দামও বেড়ে গেছে। শাড়ি গয়না তো আমরা দিয়ে দেবো, তাহলে ওটাই তো একটু ডিসকাউন্ট হবে।
শাড়ি গয়না দিল, আমাকে কাজ করতে হবে না, কাপড় টাপড় পরাতে হবে না,
তাহলে সে তো পরিয়েই দেবেন কাপড়।
এটা আপনাকে তো দিতে হচ্ছে না,
হ্যাঁ, তাহলে
এটা বড় হচ্ছে না আমাদের।
কোনটা?
কিছু বলে তো আপনি মুকুট দেবেন না?
ঢোকাতে গেলে
আপনি আমি সাজ দিলে মুকুট দেবেন তো?
না বড় হবে না, নিচে তাহলে আমাদের টেবিল দেওয়া যাবে না, মানে টুল দেওয়া যাবে না।
মাটিতে বসাতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যে সাজটা দেবেন মুকুট দেবেন তো?
হ্যাঁ,
না না, মুকুট দেবো না, মুকুট তো আপনাদের।
না একটু মুকুট না দিলে ভাল
এগুলো কি হবে?
না মুকুট তো থাকে প্রত্যেকবারে।
লাগবে না, মুকুট তো থাকবেই।
আপনি মুকুট দেবেন কি না আমি মুকুট দেবো?
না না,
না না, আপনি মুকুট
না মুকুট ওগুলো সোলার যা জিনিস আপনি দেবেন।
মুকুট আপনি দেবেন।
সোনার না তো, ওটা তো গোল্ডেন।
সোনার কেন? Golden golden.
Golden.
হ্যাঁ হ্যাঁ,
আর মুকুট দিলে আপনি এতটা উঠবে
তাহলে ওটা হয়ে যাবে।
হয়ে যাবে।
আরামসে। আপনি আপনার গ্যারেজের হাইটটা কত আছে আমাকে বলুন না।
তাহলে আমরা নিচে টুল দেবো না, অসুবিধা কি আছে?
না না, টুল না দিলে হয়ে যাবে।
না গ্যারেজের লাইট আরো আছে, অসুবিধা।
আরও উঁচু আছে তো একটা গ্যারেজের হাইট মোটামুটি তো 8 ফুট 9 ফুট কমে হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ। অনেক ঠাকুর দেখার পরে দেখো ফাইনালি আমাদের এই যে এই Saraswati মাকে পছন্দ হলো। তো যাই হোক, এটা তো এখনও ডেকোরেশন রয়েছে, শাড়ি পরানো, গয়না পরানো, তো শাড়ি গয়নাটা আমরাই দেব বিনা হাতে নিয়ে। এই যে দেখো Saraswati মা এই যে বসে রয়েছে। তো ফাইনালি তো এটাই পছন্দ হয়ে গেল। চলো এবার দাদার সঙ্গে কথাবার্তা বলে নিই যে ও কেমন কি দাম নেবে। তো অবশ্যই দাম অনেকই কমায়, তো আমরা প্রত্যেক বছরই নিয়ে থাকি। তো চলো বন্ধুরা, তোমাদের তো অ্যাড্রেস দিয়ে দিল, আবারও বলছি যারা আসতে চাও অবশ্যই চলে এসো, এখন ভালো ভালোই ঠাকুর তোমরা পেয়ে যাবে। তো চলো, তাই আমরা প্রথম আসলাম,
হ্যাঁ, ওই জন্যই তো।
এই একটা বায়না, এই একটা বায়না,
আরও এসছে। ওই তো, আচ্ছা এই দাদার দোকানে ঠাকুর থাকে না, সব ওই যে বিল করা, সবাই দেখো বিল করে চলে গেছে।
এরকম করে। এই দেখুন আমার এখানে ঠাকুর থাকে না।
ঠিক আছে, আপনি আমাদের এটা করুন।
আড়াইটাই করে।
এটা করে দিন না দিন, হ্যাঁ চলো, কেটে কেটে পড়াবে।
কেটে বলবো স্যার, কেটে পড়াবো। হ্যাঁ,
হ্যাঁ না, ও পুরো গোটা শাড়ি পরাতে পারে না, পিন পিন দিয়ে পরায় তো।
যদি এরকম সোজা, যদি সোজা দাঁড় কালি যদি হয় তাহলে ঘুরিয়ে পড়াতে পারবো, কিন্তু ঘুরিয়ে পড়াবার কোনো পজিশন নেই।
হুম,
না বসা।
ওই যে দাঁড়ানো ঠাকুরটা আছে, ওই দাঁড়ানো ঠাকুরটা হলো গোটা পরিয়ে দেওয়া যাবে, কিন্তু কেটে পড়াবো। কাপড় সব কাপড়ই পরাবো আপনাদের, কিন্তু কেটে পড়াবো।
ব্লাউজ ট্লাউজ।
এখানে এই যে ফাইনালি আমাদের ঠাকুর তো পছন্দ হয়ে গেছে, তোমাদের দেখালাম। এখানে পিয়ালি বিল করে নিচ্ছে, তার মানে একদিকে মানে আমরা একটু নিশ্চিন্ত হয়ে গেলাম, ঠাকুর আমাদের যেটা মেইন হয়ে গেল, একদম কনফার্ম হয়ে গেল। তো ঠাকুর তো আমাদের একদম কনফার্ম হয়ে গেল। তো সেই আনন্দে দেখো এত ঠাকুরের মাঝে আমরা একটু সেলফি তুলে নিচ্ছি। তো সেলফি তো সব জায়গাতেই তুলতে হয়, তো ভালো লাগছে। তো ঠাকুর বায়না দেওয়ার পরে দেখো আমরা চলে এসেছি একদম। তো এত ঠান্ডার মধ্যে একটু গরম গরম কিছু খেতে ইচ্ছে করছে, তাই চলে এসেছি kolkata.com-এ। তো এখান থেকে একটু কিছু ফ্রাই খেয়ে নেব। kolkata.com এখানে দারুণ মানে কোয়ালিটির সব ফ্রাই করে। তো ভেজিটেবিল চপ নিয়ে নেবো আর একটু ফিশ ফিঙ্গার নিয়ে নেবো। খেতে খেতে একদম হাঁটতে হাঁটতে চলে যাব বাড়িতে। তো ভালোই হলো, আজকে একটু নিশ্চিন্ত হওয়া গেল, Saraswati মার বায়না হয়ে গেল। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।